আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি না মানলে, আমাদের দাবি না মানলে। দাঁড়াও দাঁড়াও, এখানে গুলিস্তানের ভিতরে একটা মিটিং চলবে, বসো এখানে। সো ভাইরা, এখন আমাদের মাঝে বক্তব্য দিবেন মিসাইল ইন্টারন্যাশনাল জুয়াখুর, তাকে আমাদের এই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সো আমরা তাকে জুতার মালা দিয়ে অপমান জানাই।
তো ভাইরা, আজকে আন্দোলনের কারণ হলো আমরা যেন ওপেনে অনলাইন জুয়া খেলতে পারি। আমার দাবি না মানা হলে আমরা এই আন্দোলন চালাতে থাকবো। এই আন্দোলন যা ঠেকাতে আসবে তার গোয়ার ভিতরে আমরা আগুন জ্বালিয়ে দেবো। কথা বলেন ঠিক কিনা?
হ্যালো গাইস, আমরা এসেছি আজারে টিভি থেকে বেজারে ভিডিও বানানোর জন্য। আমরা সামনে দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু জুয়াখোর, তারা রাস্তায় নেমেছে। তারা ভাবছেন যে এরা রাস্তায় ভিক্ষা করার জন্য নেমেছে, আসলে তা না, এরা রাস্তায় আন্দোলনের জন্য নেমেছে। সো আমরা এখন জানবো তাদের দাবিটা কি। চলুন। তো আপনাদের এই আন্দোলনের দাবিটা কি?
এই আন্দোলন করার কারণ হলো আমরা ওপেনে জুয়া খেলতে চাই। আমাদের দাবি হলো অনলাইনে আমরা ওপেনে খেলবো, এটা যেন সরকার না আটকায়।
আমি শুনেছি অনলাইন জুয়া খেলতে নাকি টাকা দিয়ে খেলতে হয়।
টাকা তো অবশ্যই লাগে, জুয়া খেলার জন্য আমরা আমাদের বিজি বেঁচে ফেলেছি। এখন যদি লাগে আমাদের কিডনি বেচবো, অথচ এদের কিডনিও দিয়ে বেঁচে ফেলবো, তাও আমরা জুয়া খেলবো।
সো আমরা এদের দাবিটা জানতে পেরেছি, এরা অনলাইন জুয়া ওপেনে খেলতে চায়। আমরা সরকারকে অনুরোধ করব এদের দাবিটা মেনে নেওয়ার জন্য।
ভাই ভাই, এদিকে পুলিশ আইতাছে।
আজকে আন্দোলন বলতেছে, আজকে এটুকুই।
না ভাই, আন্দোলনটা একটু করে ভালো লাগতেছে।
আন্দোলন আরেকটু করবে গেলে জেলখানায় আন্দোলন করা লাগবে, এই সময় পালা পুলিশ।
ले भोसड़ी के बेटे, बेटे, ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हो तुम तो, अरे तुम तो बड़े हैवी।